আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে Uttara milestone school and college, এই স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়েছে, এতে করে ইতিমধ্যে আমরা যতটুকু সংবাদ পেয়েছি প্রায় ১৯ জন মারা গিয়েছেন এবং আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। শিক্ষার্থী, অভিভাবক তারা মারা গিয়েছেন এবং আহত হয়েছেন। আমরা গভীরভাবে তাদের জন্য শোক প্রকাশ করছি যারা মারা গিয়েছেন, এবং যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি, সুস্থতা কামনা করছি। একটি বিশেষ বার্তা দিতে চাই, সেটা হলো কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের দেশে যেটা হয় সেটা হলো কৌতূহল হয়ে মানুষ সেখানে উপস্থিত হয় এবং ভিড় জমায়। এতে করে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটে এবং যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে পৌঁছে দেওয়া, তাদেরকে উদ্ধার করা, এই সমস্ত কাজে ব্যাপক ব্যাঘাত ঘটে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ উদ্ধার কাজ তো শেষ হয়েছে, কিন্তু যে বিষয়টা লক্ষ্য করছি সেটা হলো হাসপাতালেও ব্যাপক পরিমাণে উৎসুক মানুষের ভিড়। সেখানে তারা কেন যাচ্ছে? ছবি তোলার জন্য। ছবি তুলবে, ভিডিও করবে, এটা প্রচার করবে, এজন্য মানুষের ব্যাপক এক ভিড় দেখা যাচ্ছে। এমনকি রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা তাদের দলবল নিয়ে সেখানে যাচ্ছেন, তাদের অনুসারীরা তাদের সাথে যাচ্ছে, তারা একটু খোঁজখবর নিচ্ছেন, একটু ছবি তুলছেন, এটা মিডিয়াতে প্রচার করছেন। হ্যাঁ, এই যে কাজগুলো হচ্ছে এর দ্বারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে, সেটা হলো এই সমস্ত হাসপাতাল যেখানে এত এত রোগী ভর্তি হয়েছে, এই জায়গায় এখন যদি মানুষের ভিড় তৈরি হয়, স্বাভাবিকভাবেই চিকিৎসা সেবা দিতে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ তারা বাধার সম্মুখীন হবেন, এটাই স্বাভাবিক। এজন্য আমি বিনীত অনুরোধ করব যে সমস্ত উৎসুক ভাই বোনেরা সেখানে গিয়ে ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ছেন, আপনার দয়া করে এই কাজ থেকে বিরত থাকুন। আপনি ছবি পরে তুলুন, আগে এই সমস্ত অসহায়, এ সমস্ত আহত ব্যক্তিদেরকে চিকিৎসা সেবা নেওয়ার সুযোগ দেন, তারপরে আপনি ছবি তুলেন, ছাড়েন, এটা পরে করেন, কিন্তু আগে তাদেরকে চিকিৎসাটা নেওয়ার একটা সুযোগ করে দেন। বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা সেখানে যাচ্ছেন, তারা একা যাচ্ছেন এমনটা নয়, বরং তাদের সাথে তাদের অনুসারীরা, তাদের দলের নেতাকর্মীরা অনেক পরিমাণে মানুষ যাচ্ছেন। এই জন্য যে দলকে এখন প্রমোট করতে হবে যে আমরা এ সমস্ত অসহায়দের পাশে আছি, এজন্য অনেক বেশি নেতাকর্মীদের সেখানে ভিড় দেখা যাচ্ছে। এতে করে কিন্তু চিকিৎসা ব্যাহত হচ্ছে, চিকিৎসার ভিতরে বাধা সৃষ্টি হচ্ছে। আমি নেতৃবৃন্দ যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে অন্ততপক্ষে আজকে ছবি তোলাটা একটু বন্ধ রাখেন, আজকে একটু থামেন, পরবর্তীতে তাদের চিকিৎসা নিতে দেন, পরবর্তীতে যখন সিচুয়েশন স্বাভাবিক হবে তখন যান, হাসপাতালে যান, ছবি তুলেন, আপনার রাজনৈতিক দলের পরিচয় তুলে ধরেন, আপনারা মানবতার সেবায় মানুষের অসহায়ের সময় আপনারা তাদের পাশে থাকেন, এই কথা মানুষকে জানান দেন। কিন্তু এখন না, যখন সবাই যারা রোগী আছে তারা তাদের চিকিৎসা সেবা নিতে পারতেছে স্বাভাবিকভাবে, তখন যাওয়ার পরে একটু ছবি তুলে ছাড়েন। কিন্তু এই মুহূর্তে দয়া করে সেখানে ভিড় তৈরি করবেন না, এতে করে তাদের চিকিৎসা নিতে অসুবিধা হচ্ছে, সেখানে গ্যাদারিং সৃষ্টি হচ্ছে। এই গ্যাদারিংটা যেন আমরা তৈরি না করি। আর দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই দোয়া করুন, যে সমস্ত শিক্ষার্থীরা বা যে সমস্ত মানুষ মারা গিয়েছে, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন এবং তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। যারা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করেন। যারা মূলত সেখানে আহত হয়েছে, যারা নিহত হয়েছে, এই যে করুণ দৃশ্য আপনি ইন্টারনেটে দেখেন, তাদের ছবিগুলো দেখলে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। বিশেষ করে ছোট ছোট বাচ্চাগুলো, যাদের দৃশ্য আমি দেখেছি, নিজেকে ধরে রাখা সম্ভব না। এমত অবস্থায় আপনারা দয়া করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তাদের জন্য দোয়া করতে থাকুন। আর সেখানে হাসপাতালগুলোতে যে জিনিসটা প্রয়োজন দেখা দিয়েছে, রক্ত, negative, A negative, B negative, positive, যে রক্তগুলোই চাওয়া হচ্ছে, যাদের সামর্থ্য আছে, যাদের সুযোগ আছে, আমি বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে এই সমস্ত অসহায়, এ সমস্ত আহত রোগীদেরকে, আমাদের ভাই বোন তাদেরকে রক্ত দিয়ে সাহায্য করুন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সার্বিকভাবে এই সহযোগিতা করুন, কিন্তু তাদের চিকিৎসা সেবা নেওয়ার ক্ষেত্রে কেউ বাধা সৃষ্টি করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক এবং এ সমস্ত আমাদের ভাই বোন যারা আছে, যারা ইন্তেকাল করেছে, আল্লাহ তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করুক। তাদের পরিবার অভিভাবকদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। যারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।